সুপ্রভাত আমার ছাত্রছাত্রী, ARTS MAGNET BISWAJIT চ্যানেলে তোমাদের স্বাগতম। তো প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের আগের দিন বললাম যে তোমরা যারা এবারে থার্ড সেমিস্টারের পরীক্ষা দিচ্ছ, তো তোমাদের সংস্কৃতের যে রয়েছে একটা চ্যাপ্টার নামধাতু, সংস্কৃত ব্যাকরণের যেটা চ্যাপ্টার সেটা হচ্ছে নামধাতু। তো এই নামধাতু আমরা কি করব, এই নামধাতু আলোচনা আমি কিন্তু আগে তোমাদের একটা ক্লাস নিয়েছিলাম, যেখানে আমি নামধাতু কাকে বলে এবং নামধাতু এখানে তোমাদের অনেকগুলো বিভাগ রয়েছে, সেই বিভাগের মধ্যে কোন বিভাগগুলো তোমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কর্তৃক এবারের সেমিস্টারে ইনক্লুড রয়েছে, সেগুলো কিন্তু সমস্ত ডিটেলস কিন্তু আমি আলোচনা করেছিলাম। তো আজকে যে আমি তিনটে সূত্র কিন্তু আগে তোমাদের ওই আগে ক্লাসে নামধাতুর আলোচনা করেছিলাম। তো আজকে আমি আলোচনা করতে চলেছি আরও কিছু সূত্র, যেমন 4 নাম্বার যে সূত্রটা রয়েছে, 4 নাম্বার যে সূত্রটা রয়েছে সেটা হচ্ছে কি আচরণ অর্থে, আচরণ অর্থে কর্মবাচক, আচরণ অর্থে কর্মবাচক উপমান, উপমান শব্দের পরে, উপমান শব্দের পরে কচ প্রত্যয় হয়, কচ প্রত্যয় হয়। তাহলে এটা কি বললাম, আচরণ অর্থাৎ আচরণ করা বোঝাবে। এই আচরণ অর্থে উপমান আর আচরণ অর্থে কর্মবাচক উপমান শব্দের পরে কচ প্রত্যয় হয়। আমরা কি জানি কচ প্রত্যয়ে এই যে কয় যে ফেলা চ, এই কচ প্রত্যয়ের ক আর চ এই দুটো কিন্তু বাদ যায়, লুপ্ত হয়। কি পড়ে থাকে? জ ফেলা, যেটাকে আমরা বলি অন্তর্জ। এটা মনে রেখো। হলো যেমন কি হবে, পুত্রম, পুত্রম ইব, পুত্রম ইব আচরতি, এটা কি হবে? পুত্রী অতি। পুত্রমিব আচরতি, এটা হবে পুত্রিয়তি। আর একটা উদাহরণ কি হতে পারে? আর একটা উদাহরণ যেমন পিতা পিতরম ইব পিতরম ইব আচরতি সমান পিতৃয়তি। পিতরম ইব আচরতি সমান হচ্ছে পিতৃয়তি। আর একটা উদাহরণ দিই আচরণ অর্থে, রাজনম রাজা নম ইব রাজনম ইব আচরতি হবে রাজিয়তি। রাজনম ইব আচরতি এটা হবে রাজিয়তি। দেখো তাহলে কী কী বললাম? আচরণ অর্থে কর্মবাচক উপমান শব্দের পরে কচ প্রত্যয় হয়। আচরণ অর্থ বোঝাবে, আচরণ অর্থটা বোঝাবে। আর কি কচ প্রত্যয়ে ক আর চ লোপ পায়, যে কেটে দিলাম, লোপ পায় বা ইত বা বাদ যায়, ইত হয় মানে বাদ যায়, কি পড়ে থাকে? এই জ ফেলাটা পড়ে থাকে, এই জ ফেলাটা যুক্ত হয়। যেমন কি পুত্রমিব আচরতি পুত্রিয়তি, পিতরমিব আচরতি পিতৃয়তি, আর রাজনমিব আচরতি হচ্ছে রাজিয়তি। নেক্সট সূত্র আর কি হতে পারে? 5 নম্বর সূত্র, এটাও দেখো আচরণ অর্থে, আচরণ অর্থে কর্তৃবাচক উপমান উপমান শব্দের পর কং প্রত্যয়, কং আচরণ অর্থে কর্তৃবাচক উপমান শব্দের পর কং প্রত্যয় হয়। এটা কি হবে? আচরণ অর্থে এখানে ওখানে ছিল, এখানে দেখো এখানে কি ছিল? কর্মবাচক। আচরণ অর্থে কর্মবাচক যদি বোঝায় সেক্ষেত্রে হবে কচ প্রত্যয়। আর এখানে দেখো কি আছে? আচরণ অর্থে কর্তৃবাচক শব্দের পর কং প্রত্যয় হয়। আর একটা শব্দ এখানে মনে রাখবে যে কং প্রত্যয়ান্ত ধাতু কং প্রত্যয়ান্ত ধাতু আত্মনেপদী, কং প্রত্যয়ান্ত ধাতু আত্মনেপদী হয়। উদাহরণ কি হতে পারে? কং প্রত্যয় উদাহরণ আমি তোমাদেরকে কি দিতে পারি? যেমন এখানে দেখো, এখানে হবে, ওখানে ছিল পুত্রম, দেখো ওখানে ম যুক্ত ছিল, আর এখানে কি হবে? পুত্র, পুত্র ইব, পুত্র ইব আচরতি হবে পুত্রা, পুত্রাতে। আর কি হবে? পিতা, পিতা ইব আচরতি কি হবে? পিতৃয়তে। এখানে অতে, এখানে অতি হচ্ছিল, পিতৃ আর অতে, এখানে ম যোগ হচ্ছে কিন্তু ম যোগ হবে না। ওখানে করেছিলাম দেখো রাজনম করেছিলাম, এখানে কি হবে? রাজা, রাজা ইব আচরতি কি হবে? রাজায়াতে। রাজা ইব আচরতি সেটা হবে রাজায়াতে। আর একটা উদাহরণ দিই, দেখো নৃপ, নৃপ মানে কি? নৃপ মানেও রাজা। নৃপ ইব, নৃপ ইব আচরতি কি হবে? নৃপায়তে, নৃপ ইব আচরতি, সেটা হবে কি নৃপায়তে। ক্লিয়ার হলো? দেখো কং প্রত্যয় আর কচ প্রত্যয়ের মধ্যে বেসিক ডিফারেন্স যেটা রয়েছে, কি বললাম আমরা, এটা কি বলেছিলাম যে আচরণ অর্থে কর্মবাচক কর্মবাচক উপমান শব্দের পরে, আর এখানে কি বললাম আচরণ অর্থে কর্তৃবাচক উপমান শব্দের পরে। ডিফারেন্টটা ক্লিয়ার হলো? ওটা হবে কর্মবাচক, এটা হবে কর্তৃবাচক, মানে দ্বারা দেওয়া কর্তৃক একটা বোঝাবে, আর এখানে হবে কর্ম, মানে কে কে করেছে সেটাকে কিন্তু বোঝাবে। নেক্সট, এখানে দেখো প্রতিটা শব্দের ক্ষেত্রে কিন্তু ম যুক্ত রয়েছে, ম যুক্ত রয়েছে, আর এখানে দেখো এখানে কিন্তু মগুলো কিন্তু লোপ পেয়েছে। ক্লিয়ার? আর এখানে একটা জিনিস মনে হবে, কং প্রত্যয়ন্ত ধাতুটা হবে আত্মনেপদী, কং প্রত্যয়ন্ত ধাতুটা হবে আত্মনেপদী। এইটুকু ক্লিয়ার করে রাখো। বেশ, তাহলে আজকে এই পর্যন্তই। নেক্সট ক্লাসে আরও সূত্র যেগুলো রয়েছে তোমাদের সেগুলোকে আমি আলোচনা করব। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটার পাশে থেকো। ধন্যবাদ।